হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পরে ট্রেনে ওঠার জন্য আসলাম। আমরা যাব হচ্ছে পাংশার এই সাইডে। তো ট্রেন আসতেছে, সেজন্যই অপেক্ষা করতেছি। ওই ট্রেন দেখা যাচ্ছে, ট্রেন আসলে আমরা ট্রেনে উঠে যাব। আমরা আছি দুই তিনজন এখানে। ট্রেনটা আসলে পরে ট্রেনে উঠে যাব। এই ট্রেনে চড়তে অনেক মজা, অনেক নিরাপদও বলতে পারেন।
ছোট ঘরে এটা পাইছে। হুম, আমি তো একটা কষ্ট করেছি।
বাস ট্রেনের চেয়ে নিরাপদ ট্রেন জানি। ট্রেন লাইন সব জায়গায় থাকে না, এইটা একটু সমস্যা আর কি। এই ট্রেন আসে গেল আমাদের মাঝে এখন খারাপ।
পাচ্ছেন
এইটা হচ্ছে বেলগাছি স্টেশন, রাজবাড়ী সূর্যনগর, তারপর বেলগাছি স্টেশন।
প্রথম বগি এটা ওঠে চল, আর নামে নাও
অনেক ভয় নামতেছে, নামলে আমরা একটু উঠবো আর কি।
নেতা নামতেছে, এখন আমরা উঠবো।
ট্রেনে ট্রেনে কে ট্রেনে কে উঠছেন কমেন্টে জানাবেন।
হুম
ট্রেনে উঠতে কেমন মজা লাগে। আসেন ভিতরে যাই। আমি ভিতরে ঢুকে গেলাম। এই যে ট্রেনের অবস্থা, এটা নৌকা ট্রেন আর কি, সরকারি। ভাড়া অনেক কম।
হুম,
করোনা পরবর্তী মাস্ক কারো কারো আছে, কারো কারো নাই আর কি। ওই ট্রেনে উঠে বসলাম আর কি, এখন ট্রেন ছাড়বে, এই জন্য এই একটু পরে ছাড়ে যাবে আর কি। যখন ছাড়তেছে আস্তে আস্তে। ট্রেনে অনেক নিরাপদ জানি, চড়তেও বেশ মজা। চারিদিকে সবুজ, দেখতে অনেক ভালোই লাগে। গ্রামের মাঝখান দিয়ে বয়ে গেছে ট্রেন লাইন।
হ্যাঁ।
তাই একটু ভিডিও করলাম আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আপনারা লাইক কমেন্ট করবেন, আর আমি যেন নতুন নতুন ভিডিও দিতে পারি এই জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে বেল বাটনটা ক্লিক করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনি আগে সবার আগে আপনার এসে পৌঁছে যায়। আর আমার জন্য সবাই একটু দোয়া করবেন, যাতে আপনাদের নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি।
এটা হচ্ছে বেলগাছি সাইডে, এখন যাবে কালুখালী আর তারপরে কালুখালীর ওই পাশে হচ্ছে পাংশা। আমরা যা পাংশা স্টেশনে নামব। সাইডে গাছপালা অনেক সুন্দর, সবুজ, পুরা সবুজ আর সবুজ, দেখতে বেশ ভালোই লাগে। ট্রেন লাইন অনেকদিন পরে উঠলাম আর কি, সেই কারণে অনেক মজা লাগলো, সেই জন্য ভিডিও করলাম আর কি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো অনেক জায়গায় ট্রেন লাইন নাই, যেদিকে আছে তারা জানে আর কি ট্রেন লাইনে কেমন মজা। অবশ্যই সবাই জানে ট্রেন লাইনে অনেক মজা, যাক কম
পনেরো টাকা নিল কুমারখালী,
যা কি নাই কিছু নাই, একবার আরামসে আরামসে যাওয়া যায়।
পাঁচশো আট টাকা।
ট্রেন ছুটতেছে মোটামুটি ভালোই। এই যে এখন অনেক স্পিড বাইরে গেছে, বেশ ভালোই লাগে। এই ধান খেত সে সময় এই সাইডে ধান মান কেবল বাড়নে বাড়নে বা কিছুদিন পরে বাড়াবে। এই ট্রেনের ভিতরে চিত্র দেখে, ফ্যানগুলো অনেক পুরাতন হয়ে গেছে আর কি, তারপরেও অনেক বাতাস লাগে, অনেক ভাড়া অনেক কম, সেই জন্যে সবাই আরো আগ্রহ করে ওঠে আর কি। ট্রেনের লাইন আবার একটু অপেক্ষা করা লাগে স্টেশনে এসে সেরে। এই দেখেন এখন ফুল স্পিডে আছে আর কি, মোটামুটি স্পিড আছে ভালো এখন। তারপর আমাদের বাংলাদেশটা অনেক সুন্দর, সবুজ আর সবুজ গাছ, রাস্তা তেমন সাইডে বেশি একটা নাই, এমনি রেল লাইনে একটু গাছ গাছালি একটু বেশি হয়, সেই জন্য আমরা এখন যাই একবার অনেক যা ভিডিও করবো ওইখানে যা। এই যে এখানে নামে গেলাম পাংশা, নামে এসে এই যে ট্রেনের পুরো বাংলাদেশ রেলওয়ে, এখানে আমরা করে পাংশা নামে গেলাম। তারপরে ট্রেনটা পুরোটা ভিডিও করে দেখাচ্ছি তাই আর কি। আপনারা ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।